আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যে ঘটনাটা আপনাদের শোনাতে যাচ্ছি সেটা শুনে আপনাদের শরীরের লোম দাঁড়িয়ে যাবে। এটা কোনো বানানো গল্প না, একদম সত্যি ঘটনা। আমার এক সাবস্ক্রাইবার নিজে পাঠিয়েছে এই ঘটনাটা। তো ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন তাহলে শুরু করি।
Subscribe to the channel. We are waiting.
নাটোর জেলার চালনা গ্রাম, ছোট্ট একটা গ্রাম যেখানে বেশিরভাগ মানুষই দিনমজুরি আর মাছ ধরে সংসার চালায়। গ্রামের পাশেই বিশাল একটা বিল, নাম তার কালাপানি বিল। স্থানীয় মানুষজন বলে এই বিলের নাম কালাপানি কেন রাখা হয়েছে সেটা নিয়ে অনেক কথা আছে। কেউ কেউ বলে আগে নাকি এই বিলে ডুবে অনেক মানুষ মরেছে। কেউ বলে রাতের বেলা এখানে অদ্ভুত সব শব্দ শোনা যায়। তবে রফিক এসব বিশ্বাস করত না। রফিক বয়স 28 কি 30 হবে হয়তো, ছোটবেলা থেকেই মাছ ধরে। তার বউ বাচ্চা আছে, সংসার চালাতে হয়। ভূত প্রেত এসব তার কাছে ছিল বুড়োদের বানানো গল্প। সেদিন ছিল আশ্বিনের রাত, পূর্ণিমার চাঁদ। সারাদিন রফিক কাজ খুঁজে বেরিয়েছে, কিন্তু কোনো কাজ জোটেনি। ঘরে খাবার নেই। বউ বলেছে কাল সকালে বাচ্চাগুলোরে কি খাওয়াবো। এই কথা শুনে রফিকের মাথায় আকাশ ভেঙে পড়ল। সে সিদ্ধান্ত নিল যেভাবেই হোক রাতে বিলে জাল ফেলতে হবে। এই সময় রাতে মাছ ভালো পাওয়া যায়। রাত তখন 12:30 হবে। রফিক তার পুরনো জাল আর একটা কুপি নিয়ে বেরোল। চাঁদের আলোয় পুরো রাস্তাটা ফকফকা দেখাচ্ছিল। গ্রামের সবাই তখন ঘুমিয়ে পড়েছে। রাস্তায় একটা কুকুরও নেই, শুধু দূরে কোথাও শিয়ালের ডাক শোনা যাচ্ছিল। বিলের দিকে যেতে যেতে রফিক খেয়াল করল আজকের রাতটা কেমন যেন অন্যরকম লাগছে। বাতাসে একটা অজব ধরনের গন্ধ, মিষ্টি না কড়া না ঠিক বলা যায় না, তবে নাকে লাগছিল। আর চারদিকটা এত নিস্তব্ধ যে নিজের পায়ের শব্দ কানে বাঁধছিল। বিলের ধারে পৌঁছে জাল নামাতে গেলেই রফিক থমকে দাঁড়াল। কেন জানি মনটা কেমন যেন করতে লাগল। মাথার ভেতর একটা আওয়াজ যেন বলছিল, ফিরে যা, আজকে না। কিন্তু রফিক নিজেকে বোঝালো, কি যে ভাবছি, কিছু না, ক্লান্তি লাগছে তাই। সে কুপি জ্বালিয়ে পানিতে নামতে শুরু করল। পানিতে নামা মাত্র রফিকের পুরো শরীরটা কেঁপে উঠল। পানি এতটাই ঠান্ডা যে মনে হলো বরফের মধ্যে নেমেছে। অথচ আশ্বিনের রাত, পানি এতটা ঠান্ডা হওয়ার কথা না। হাঁটু পর্যন্ত পানিতে নেমে সে জাল খুলতে যাচ্ছিল, ঠিক তখনই দূরে বিলের মাঝখানে কিছু একটা নড়ছিল।
রফিক চোখ কুঁচকে তাকালো। চাঁদের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছিল একটা ছায়া, লম্বা, মানুষের মতো, কিন্তু অস্বাভাবিক লম্বা। আর সেটা পানির উপর দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে? পানির উপর? রফিকের হাত থেকে জাল পড়ে গেল। সে চোখ কচরালো, আবার তাকালো। না, ভুল দেখেনি, সত্যিই কেউ একজন পানির উপর দাঁড়িয়ে আছে এবং ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে। কে? কে? রফিকের কণ্ঠস্বর বেরোল না প্রায়, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ছায়াটা আরও কাছে আসছিল, আর এবার রফিক দেখতে পেল সেটার মুখ নেই, জায়গাটা ফাঁকা, কিন্তু শব্দটা আসছে ওই শূন্যতা থেকেই। রফিক চিৎকার করে উঠল, ছাড়, ছাড় আমরে! কিন্তু শুধু পা না, এবার তার কোমর পর্যন্ত কিছু একটা টেনে নিচ্ছিল। পানির তলায় কত হাত যেন তাকে টানছে, অসংখ্য হাত, শীতল পচা গন্ধওয়ালা হাত। হঠাৎ করে চারদিক থেকে শব্দ আসতে শুরু করল, হাসির শব্দ। না, এটা হাসি না, এটা ছিল কিসের শব্দ? মনে হচ্ছিল কেউ হাসতে হাসতে কাঁদছে কিংবা কাঁদতে কাঁদতে হাসছে। কখনো শোনা যাচ্ছিল শিশুর কান্নার শব্দ, কখনো বুড়ো মানুষের কাশির শব্দ, কখনো আবার পশুর গর্জন। রফিক জোরে টান দিয়ে একটা পা তুলতে পারল, কিন্তু সাথে সাথে আরও জোরে টান এলো নিচ থেকে। এবার সে পুরো পানিতে পড়ে গেল। পানির নিচে সেখানে যা দেখল রফিক, সেটা বলার ভাষা নেই। পানির তলায় অসংখ্য মুখ, কিছু মুখের চোখ নেই, কিছুর নাক নেই, কিছু মুখ উল্টো হয়ে আছে। সবাই তাকে টানছে, হাত দিয়ে আঁকড়ে ধরছে। তাদের হাতের নখগুলো লম্বা, ধারালো, আর সেগুলো রফিকের গায়ে বিঁধছিল। কেউ একজন তার চুল ধরে টানছিল, কেউ পায়ে দাঁত বসিয়ে কামড়াচ্ছিল। রফিক প্রাণপণে খাতি মারল, হাত দিয়ে ঠেলে দিতে চাইল, কিন্তু কিছুই কাজ হল না। হঠাৎ সে অনুভব করল একটা হাত তার গলা চেপে ধরেছে। শ্বাস নিতে পারছে না, ফুসফুস ফেটে যাবে মনে হচ্ছে। চোখের সামনে অন্ধকার নামছে। এমন সময় একটা জোরে ধাক্কায় রফিক পানির উপরে উঠে এলো। হাঁপাতে হাঁপাতে সে পাড়ের দিকে যেতে চাইল, কিন্তু পারল না, কারণ ততক্ষণে তার চারপাশ ঘিরে ফেলেছে অসম্ভব ছায়া। ছায়াগুলো বৃত্ত তৈরি করে ঘুরছিল তার চারপাশে, কখনো সামনে, কখনো পিছনে, কখনো মাথার উপর দিয়ে। রফিক কোন দিকে দৌড়াবে বুঝতে পারছিল না। কেন আইস্য সেখানে? একটা গলা বলল, পুরুষের গলা, কিন্তু এত ভারী যে মনে হলো পাথর ঘষে ঘষে বেরোচ্ছে। আমরা তোরে ডাকছিলুম, তুই আইস্যোস। আর একটা গলা, এবার মেয়ের গলা, কিন্তু ভাঙা ভাঙা, যেন কেউ দম নিতে পারছে না। রফিক হাঁটু গেড়ে বসে পড়ল পানিতে।
আমি জানতাম না, আমি শুধু মাছ ধরতে এসেছি, প্লিজ আমরা ছাড়ে দাও। ছায়াগুলো হাসতে শুরু করল। সেই হাসি, আল্লাহ মাফ করুন, সেই হাসি শুনলে কারো মাথা খারাপ হয়ে যাবে। কখনো মনে হচ্ছিল শয়তান হাসছে, কখনো মনে হচ্ছিল কেউ তাকে নিয়ে মজা করছে। মাছ ধরবি, মাছ চাস? হঠাৎ রফিকের সামনে পানি ফুঁড়ে উঠে এলো একটা বিশাল মাছ। না, সেটা মাছ না, সেটা মাছের মতো দেখতে, কিন্তু তার মুখটা ছিল মানুষের মতো। চোখ দুটো টকটকে লাল, আর সেখান থেকে রক্ত ঝরছিল। মাছটা রফিকের দিকে ধেয়ে এলো মুখ হাঁ করে। মুখের ভেতর দেখা গেল সারি সারি ধারালো দাঁত। রফিক চিৎকার করে সাইড হলো, আর মাছটা ঠিক তার পাশ দিয়ে চলে গেল। কিন্তু যাওয়ার সময় তার কাঁধটা কামড়ে নিয়ে গেল। ব্যথায় রফিকের চোখে অন্ধকার দেখল। এভাবে চলতে লাগল ঘন্টার পর ঘন্টা। কখনো তাকে টেনে নিচে নিয়ে যাচ্ছিল, কখনো ছেড়ে দিচ্ছিল, আবার টানছিল। কখনো তার কানের পাশে এসে চিৎকার করছিল, কখনো ফিসফিস করে ভয়ঙ্কর কথা বলছিল। তুই আর বাইর হতে পারবি না, তোর বউ বাচ্চারা আর তোরে দেখবে না, তুই এখন আমাদের। রফিক কাঁদছিল, কাদায় মাখামাখি, রক্ত জমে শুকিয়ে গেছে, ঠান্ডায় দাঁত কটকট করছে। সে বারবার আল্লাহর নাম নিচ্ছিল, আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করছিল, কিন্তু মুখ দিয়ে শব্দ বেরোচ্ছিল না। তার মনে হচ্ছিল এই রাত কখনো শেষ হবে না, সারা জীবন সে এভাবেই থাকবে এই বিলে, এই জিনিসগুলোর সাথে। হঠাৎ সে একটা জিনিস খেয়াল করল। দূরে, অনেক দূরে, আকাশের কোণায় একটা হালকা আলো ফুটতে শুরু করেছে, ফজরের আলো। আর ঠিক সেই মুহূর্তে যেন কেউ সুইচ অফ করে দিয়েছে, সব শব্দ বন্ধ হয়ে গেল, ছায়াগুলো মিলিয়ে গেল, টান চলে গেল, চারদিক একদম নীরব হয়ে গেল। রফিক বুঝতে পারল তার পা নড়ছে। সে পানি থেকে বেরিয়ে এলো, টলতে টলতে পাড়ে উঠল, পিছনে ফিরে তাকালো বিলের দিকে। পানি একদম শান্ত, চুপচাপ, যেন কিছুই হয়নি। কিন্তু তার শরীরের কাটা দাগ, রক্ত আর সেই অভিজ্ঞতা সব সত্যি ছিল। রফিক কোনোমতে বাড়িতে ফিরল যখন সবে ফজরের আজান হচ্ছিল। তার অবস্থা দেখে বউ ভয় পেয়ে গেল। গায়ে কাটা দাগ, রক্ত জমে শুকিয়ে গেছে, চোখ দুটো ফ্যাকাশে, মুখ সাদা হয়ে গেছে। কি হয়েছে তোমার? রফিক কিছু বলল না, সে শুধু এক কোণে বসে রইল। তার বউ গরম পানি আনল, ক্ষতের জায়গায় ওষুধ দিল, কিন্তু রফিক কোনো প্রতিক্রিয়া দেখাল না। পরের দিন গ্রামের লোকজন জানতে পারল রফিকের অবস্থা। কেউ কেউ বলল, গ্রামের ইমাম সাহেবের কাছে নিয়ে যা, ঝাড়ফুঁক করাও। কেউ বলল, কবিরাজের কাছে নিয়ে যা। কিন্তু রফিক কারো কাছে যেতে চাইল না। সে শুধু বলল, কিছু লাগবে না, আমি ভালো আছি। কিন্তু সে ভালো ছিল না। তার চোখে এখন একটা ভয়ের ছায়া লেগে আছে। সে আর কখনো বিলের ধারে যায় না, রাতে ঘুমাতে পারে না। কখনো কখনো হঠাৎ চমকে ওঠে, যেন কেউ তাকে ডাকছে।
কেউ যখন জিজ্ঞেস করে কি হয়েছিল সেই রাতে, সে শুধু মাথা নাড়ায়, বলতে পারে না। কারণ যা দেখেছে, যা অনুভব করেছে, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু একটা কথা সে সব সময় বলে, ভোর না হলে বিলের পানি শান্ত হয় না, আর রাতে কখনোই কালাপানি বিলে যেও না। তো ভাইরা, এই ছিল রফিকের সেই ভয়ঙ্কর রাতের ঘটনা। শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চালনা গ্রামের আশেপাশে যারা থাকেন তারা কখনো রাতে একা বিলের ধারে যাবেন না, কারণ কিছু জায়গা আছে যেখানে মানুষের যাওয়া ঠিক না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। আর যাদের সাথে এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তারা আমাদের পাঠাতে পারেন, আমরা আপনাদের গল্প শেয়ার করব। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।